Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি তোমাদের একটা নতুন খবর দিচ্ছি। স্বাধীনতার দিবসে বিনামূল্যে সার্টিফিকেট দিচ্ছে কেন্দ্র। কিভাবে পাবে দেখে নাও। এই সার্টিফিকেট নাম হচ্ছে হর ঘর তিরঙ্গা। তো এই হর ঘর তিরঙ্গা সার্টিফিকেট আর মাত্র কয়েকদিন পরেই তোমরা পাচ্ছ, যেটা তোমাদের স্বাধীনতা দিবস উপলক্ষে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের দেশ ব্রিটিশদের হাত থেকে স্বাধীনতা প্রাপ্ত করেছিল। এরপর থেকে প্রতি বছর পনেরোই আগস্ট তোমাদের এই দিনটি ভারতবর্ষের কাছে অত্যন্ত মর্যাদা, এবং এই জন্য আমরা জানি আমাদের দেশ স্বাধীন হয়েছে অনেক লড়াই করে। তাদের স্মরণে এবং দেশের প্রতি ভালোবাসা দেখাতে আমাদের জন্য একটি বিশেষ সার্টিফিকেট দিচ্ছে। কিভাবে এই সার্টিফিকেট তুমি পাবে, ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই এটি পেতে পারে, সমস্ত কিছু নিয়ে আজকের আলোচনা হবে। যারা আমার পরিবারের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, অবশ্যই বলবো চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। তো এই চলো, তোমাদের এই যে হর ঘর তিরঙ্গা, এইটা কীভাবে তোমরা পাবে হর ঘর তিরঙ্গা, এটা অবশ্যই তোমাদের বলবো যে স্বাধীনতা দিবস উপলক্ষে জাতীয় পতাকার প্রতি সম্মান এবং শ্রদ্ধা জ্ঞাপনে কেন্দ্র সরকারের উদ্যোগে এই ক্যাম্পেইনটা চালানো হচ্ছে। যেহেতু আমরা ভারতীয় হিসেবে জাতীয় পতাকার সঙ্গে একটা ছবি সেটাকে নির্দিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে জমা করতে পারি। কিভাবে পাবে এই সার্টিফিকেট নেওয়া খুবই সহজ। তোমরা তোমাদের মোবাইল থেকেই বাড়িতে বসে এই সার্টিফিকেট নিতে পারবে। তোমরা কি কি পদ্ধতি আছে, তোমার মোবাইলে হর তিরঙ্গা ডট কম এই ওয়েবসাইটে ভিজিট করো। অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করার পর আপলোড সেলফি তুলে এই অপশানে ক্লিক করলেই তোমার সামনে কিছু নির্দেশ আসবে এবং তোমার নাম চাইবে, তোমার নাম্বার চাইবে, রাজ্য এবং ভারতীয় জাতীয় পতাকার ছবি চাইবে এবং সার্টিফিকেট তোমাদের সব ঠিকঠাক থাকলে ডাউনলোড অপশানে ক্লিক করে তোমার সার্টিফিকেট ডাউনলোড ডাউনলোড করতে পারবে। তো এটা নয়ই আগস্ট থেকে শুরু হয়েছে, পনেরোই আগস্ট চলবে। এই টাইমের মধ্যে তোমাদের কিন্তু এটা গুরুত্বপূর্ণ বিষয় তোমার, এবং এটা অবশ্যই একটা খুব ভালো উদ্যোগ। সকলেই সাফল্য কামনা করছি। আর তাও তোমাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের যে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে সেখানে এসো, T dot M E slash Bagish education, এখানে এসেও তোমরা কিন্তু সাহায্য পেতে পারো। বাড়িতে বসেই তোমরা কিন্তু এটা করতে পারো। তো যাই হোক, তোমাদের এখানে যে হর ঘর তিরঙ্গা, এখানে দেখো আমরা দেখিয়ে দিচ্ছি। এখানে তোমাদের এখন স্টেপ মোবাইল কান্ট্রি এখানে পুরোপুরি দেখানো আছে step one, step two, step three. Step ওয়ানে name, mobile number, country, save, enter your details. তারপরে স্টেপ থ্রি, সেখানে তোমাদের সব কিছু দেওয়া আছে। এইটুকু করলেই তোমাদের কিন্তু অবশ্যই কাজটি হয়ে যাবে। তা তোমাদের দেখিয়ে দিলাম কিভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে। তো প্রত্যেকের এই সার্টিফিকেটটি পাও, তোমাদের সাফল্য কামনা করি। আজকের দিনে এটা খুব অত্যন্ত আনন্দের দিন। সকলকে শুভকামনা জানিয়ে আজকের আলোচনা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।